আসসালামু আলাইকুম, আই নোয়াখাইল্লা ফেজে তুন লই চলে এসা নগলে সুন্দর আর একখান ভিডিও লই। যাতে তাড়াতাড়ি জিয়ে না আছেন তাড়াতাড়ি করে বইছেন ভিডিও চাইবার লাই, একখানা নড়াচড়া করিয়ে নান্নারা, বুঝছেন নি? তো সুন্দর করে যে একখানা ইয়ে রান্না করিয়ে এলাম জাতীয় তরকারি, বুঝছেন নি? তো ইয়ের আগে তো দূর ওই যে করলা ভাজি করিয়ে এলাই। করলা ভাজি কিন্তু কাং ঘরের ভিতরে ব্যাগের কি যে পছন্দ আর কইবার মতো ন, আর হোলা মাইয়াগুলো বেশি পছন্দ করে, বুঝছেন নি? বেশিরভাগ আজ যে স্টাইলে রান্না করি এই স্টাইলে বেশি পছন্দ করে। এগুলো কয় যে আম্মু তুই রান্না করলে মানে করলা ভাজি করলে এত মজা হয়, আমরা কত বিয়েত করলা ভাজি খাই কিন্তু এত মজা হয় না কিনলে, তাও বিয়ের করলা ভাজি কিন্তু কিন্তু আত্মন বেশি ভালো লাগে, বুঝছেন নি? তো এখান বেশি করে কুদ্দুর ফুলকপি আর বরবটি একার বালা করে কষা লাগিয়ে, অনেকে এলগা কইবেন যে নাফা বরবটি এত অল্প কিনলে, বরবটি আর গাছে দিচ্ছি অল্প, বুঝছি না? আর গাছের তুন দুগা তিনগা করে বরবটি প্রতিদিন তুলি, তুলবার হরে হে বরবটি কোনো অন্য কোনো তরকারির লগে কাটি দিয়ে লাই তো আতন ভাল লাগে। আরে তেলকে ব্যাকে কইবেন যে নাফা ইয়ার লগে যেন মাছ টাছ নাই, মাছ দিমু হরে দি দেখবেন, আগে দি করলা ভাজি কিন করিয়ে লাই। করলা ভাজি কইতেন হারেন দোপাই যাও কইতেন হারেন যেটাই কন, কিন্তু পেঁয়াজের পরিমাণ যেহেতু বেশি এটা নাই দোপাই যাই কই। তেলকে কত জনাই কইব যে নাফা আনে এত তেল এত হেজ ব্যবহার করে না, না জামাই আনের কিছু কয় না। না গো আসু আমি আর কিছু কয় না, আসু আমি যদি কইতো তাহলে কে এত জায়গা দিতাম নে। আর ইয়েনে করিয়ে লইয়া এসে মরিচ খোলা, শীতকাল আইসে তো লিখ বুঝছি নি, একার মরিচ খোলা খাইতে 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 একার রু করে একারে শেষ করিয়ে লেছি। আমরা কইব নাফা তো মরিচ খোলা করেন কিনলে করি তো রু শেষ করিবার লাই, যেন গরমকাল আইলে যেন হরণে না খোঁজে, ইয়েলে শীতকালে বেশি করে করি করি খাইয়া লাই। আরে তো অবশ্য অবশ্য মরিচ খোলা করবার আগে দিয়ে এই যে কলা পাতা আছে না, কলা পাতাটা একখানা আগুনেতে সেকিয়ে নেবেন, তাইলে কিন্তু মশরাইবার সময় কলা পাতা ভাঙতো না, যেনে করে থুইবেন হেনে করে থাকবো। কতজনে কইবেন যে আফা কি দি বান্ধেন না, কলা গাছের ওই যে ইয়া আছে না, ডাঁটা আছে না, ডাঁটার তো একখানে এই কলা গাছের ইয়া ছিঁড়ি লিছিলাম, ইয়েন দিয়ে সুন্দর করে মুচড়ে বাঁধিয়ে এলাম কই। যে তারা রান্নাতে পারদর্শী হ্যাঁ তারা কিন্তু বাঁধে না, তারা কিন্তু কলা পাতারে মুচড়ে রাখি দেয়, বুঝছি না? আমি কিন্তু পারদর্শী নই কারণে আমি বাঁধে দিছি আরে, যদি খুলি টুলি বেগিন হরি যায় এই কারণে। তো যা অল্প করে কুদু হানি ছিটকা মারি আমি কলা পাতা দিই ওই যে ডাকনা দিয়ে বইয়ে দিছিলাম, এই হাঁকে দিয়ে দেখছি কালকের মাছ আছিল সেখান দিয়ে আজকে আবার সবজি রান্ধিয়া লাইছি। আর এটা একটা সোরামে, আর জামাই তরকারি এন দেখলে একে করে যদি তরকারি রান্ধি আগের দিনের মাছ দিই কইব যেন সোরামি তরকারি রাঁধছ, বুঝছেন? এটা বলে সোরামি তরকারি, এটা মানে অপচয় করি নাই, বুঝছেন? খুশি হয় না এই লোকের খুশি নাই, বাবু গো বাবু কিয়ে কইতাম আর কইতাম না থাক, কইব আর বদনামি করে ভিডিওর ভিত্তে আয়, ভিডিওর ভিত্তে বদনামি করলে বলে ভিডিও বাইরে লই যায়, তারপরে কইলাম নাই বাইরে লইতাম চাই নাই, আর মতো করে থাকতাম চাই। তো এন্দি বেশি করে কুদ্দুর এই যে মরিচ বাটা দিয়ে হলুদের গুঁড়া দিয়ে পেঁয়াজ দিয়ে একখানা বইয়ে দিলাম, চাই যে কিয়া করন যায়। আপনারা কইবেন যে আফা কিয়া করনের করিয়ে রয়েছে বোয়াল মাছ হাতড়া, বুঝছেন নি? এলা কত জনায় কইবেন আফা বোয়াল মাছ কিনলে হাতড়া করেন, অন্যভাবে রাঁধতেন হারেন না, আই একে করে রাঁধতে মারি, আই আর অন্যভাবে রাঁধতে মারি না। আপনারা যদি অন্য কোনো স্টাইল থাকে আন্নাও কাছে তাহলে আরে কইয়েন, তাহলে সেই স্টাইলে রান্না করে রান্না করে আবার দেখাই দিম।
আগে দিয়ে মশলা কিনতে বালা করে কষা লাইবেন, কষাবার হরে একবারে দেখবেন নাকেতে আই তেলের ঝাঁঝ লাগের, মরিচের ঝাঁঝ লাগের, আনের হাঁচি ইয়ের, তাহলে মনে করবেন যেন একদম কষানি হয়ে গেছে পারফেক্ট। যদি হাঁচি নেওয়া ইয়ে তাহলে মনে করবেন যে নয় ন। একখানায় সুন্দর করে যেহেতু বোয়াল মাছের চামড়া কিনে হয়েছে মোটা মোটা বুঝি না, একবারে সুন্দর করে হচ্ছে চামড়া কান হালাই দিছি কাটি কাটি, হালাই দিবার সুন্দর করে কে করি আমি কিন্তু খাতড়া করি এলাম। এলকে কতজনায় কইবেন যে না ফাই কিন্তু বোয়াল মাছ নয়, কিন্তু অন্য কোনো মাছ না গো, আনগরে কইয়ের বোয়াল মাছ আনারা চিনেন না। না চিনি না চিনিয়ে তো দুনিয়াদারি ব্যাগ শেষ করে দিছেন আনারা। গরম হানি দিয়ে লেছি চাইলন, গরম হানি দিবার পর দৈন্য হত কাটে দিয়ে লেছি, এলকে ঢাকা দিয়ে রাখি দিমু। হানি কমি জোল কমি তেল যেন উচিত মুড়ি যাব, তাহলে রান্না শেষ। দেখছেন নি এলকা চাইলেন ব্যাকে কইবেন যে নাফা আনে দৈন্য হাতা আগে দিয়ে কিলে দিছেন, গেরান হইবারলে দিছি। দৈন্য হাতা আগে দিয়ে দি আবার একখানা বালা করে লাড়ি ছাড়ি যেতে কষাবেন না, হেতে কিন্তু অসাধারণ একটা গ্রান বার। তো কার কার পছন্দ হয়েছে একখানা কই যাই কিন্তু বেশি পছন্দ হইলে কোলাকুলি করি।